1500, 1500, 1000, 1000, 600, 500।
ভাই পাগল টাগল হয়ে গেলেন নাকি?
কি ভাই, আজকে থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট, আকর্ষণীয় ডিসকাউন্ট।
এরকম ডিসকাউন্ট। এটা কি multi functional rice cooker?
multi Right, আপনি বুঝতে পারছেন প্রোডাক্টটা আসলে চার হাঁড়ি আজকে চলে আসছে, চার হাঁড়ি।
আচ্ছা, 4 হাঁড়ি তো
এখানে আপনি ভাত পাকান, নেহারি পাকান, তেহারি পাকান, খিচুড়ি পাকান, বিরিয়ানি পাকান, পোলাও পাকান, যা মনে চায়, তরকারি রান্না করেন, ডাল করেন, স্যুপ করেন।
পরে
এগুলো হলো আপনার এনার্জি সেভার সহকারে, প্লাস এটা ওয়াটটা কত দেখেন তো, 1000 ওয়াট অনলি।
আচ্ছা 1000 ওয়াট ইউজ করলে।
একটা আয়রনের ওয়াট। সারা মাস যদি আপনি এটাতে রান্না বান্না করেন দৈনিক, সকালে এক বেলা, দুপুরে এক বেলা, রাত্রে এক বেলা, কত 250 টাকা আসবে, সর্বোচ্চ 200 থেকে 250 টাকা।
আচ্ছা দিচ্ছেন 250।
এগুলার প্রত্যেকটারই ওয়ারেন্টি থাকবে 5 ইয়ার্স। 1500, 1500, 1000, 1000, 600, 500।
ভাই পাগল টাগল হয়ে গেলেন নাকি?
কি ভাই, আজকে থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট, আকর্ষণীয় ডিসকাউন্ট।
এরকম ডিসকাউন্ট। এটা কি multi functional rice cooker?
multi Right, আপনি বুঝতে পারছেন প্রোডাক্টটা আসলে চার হাঁড়ি আজকে চলে আসছে, চার হাঁড়ি।
আচ্ছা 4 হাঁড়ি। আচ্ছা এটা তো মিয়াকো।
এক মিয়াকোর 3 litre, 2.8 litre, 2.8 litre, 3.2 litre, 2.8 litre, 2.8 litre, 2.8 litre.
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে। এগুলো কি 3 হাঁড়ি?
এগুলো হচ্ছে দুই হাঁড়ি একটা স্টিম, এটা দুই হাঁড়ি একটা স্টিম, এটাও দুই হাঁড়ি একটা স্টিম, এটাও দুই হাঁড়ি একটা স্টিম।
আচ্ছা আচ্ছা হুম হুম
এখানে হচ্ছে তিনটা হাঁড়ি একটা স্টিম, চারটা।
আচ্ছা
এখানেও তিনটা হাঁড়ি একটা স্টিম, চারটা।
4টা। এগুলো হচ্ছে মানে সবকিছুই রান্না করতে পারবো।
এখানে আপনি ভাত পাকান, নেহারি পাকান, তেহারি পাকান, খিচুড়ি পাকান, বিরিয়ানি পাকান, পোলাও পাকান, যা মনে চায়, তরকারি রান্না করেন, ডাল করেন, স্যুপ করেন, একদম সব।
হুম পরে ভাই এত কিছু রান্না করলে তো বিদ্যুৎ বিল অনেক আসবো।
ভাই এটার বিদ্যুৎ বিল আসবে কোত্থেকে আগে এটাই তো বুঝতে হবে।
আচ্ছা
এগুলো হলো আপনার এনার্জি সেভার সহকারে, প্লাস এটা ওয়াটটা কত দেখেন তো, 1000 ওয়াট অনলি।
আচ্ছা 1000 ওয়াট।
একটা আয়রনের ওয়াট, বাসায় একটা আয়রন করি, একটা গ্যাসের ইলেকট্রিক চুলা চালাই না আমরা, 2500 2200 ওয়াটের, এটা ওয়াট হচ্ছে 1000।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম হুম মাত্র 1000।
বিদ্যুৎ বিল আসবে কোত্থেকে ভাই?
কত আসতে পারে সারা মাস ইউজ করলে?
সারা মাস যদি আপনি এটাতে রান্না বান্না করেন দৈনিক, সকালে এক বেলা, দুপুরে এক বেলা, রাত্রে এক বেলা, কত 250 টাকা আসবে, সর্বোচ্চ 200 থেকে 250 টাকা, রাইট?
আচ্ছা 250 টাকার মতো। আচ্ছা তাহলে তো এইটাই ভালো ভাই।
200 থেকে 250 টাকা আসবে।
আচ্ছা কারণ আমাদের একটা গ্যাসের বোতল কিন্তু 1500 টাকা, এক গ্যাসের বোতলে হয় না কিন্তু।
আবার হয় না, দুইটা বোতল লাগে।
হুম
এখন আমাদের সেই টাকা একটা দিয়ে যদি চিন্তা করি, 5 ভাগের এক ভাগ আসবে, এক ভাগ আসবে, ঠিক আছে?
5 ভাগের 1 ভাগ। আচ্ছা তাহলে এইটা হচ্ছে মানে যদি আমি ডুবো তেলে ভাজাভাজি করতে চাই, মাছ টাছ ফ্রাই করতে চাই, সেটাও করতে পারবো।
জি জি, করতে চাই, করতে পারবো,
আচ্ছা আর ফুচকা টুচকা যা আছে সবকিছু ভাজাভাজি করতে পারবো।
বাজাবাজি যাবে। আপনি রমজান মাস সামনে চলে আসতেছে, সেটার জন্য আপনি যদি পেঁয়াজ, আলু চপ, বেগুনি এগুলো বাঁচতে পারবেন।
আচ্ছা বেগুনি, হ্যাঁ এগুলো ভাজতে পারবো।
এখন এখানে তিনটা হাঁড়ি দিছে, আপনি একটাতে তরকারি পাকান, একটাতে ডাল পাকান, একটাতে চাইলে আপনি স্টিম করেন, সিদ্ধ যেগুলো আছে আলু ডিম, তারপরে আপনার শাকসবজি স্টিম করে অনেকে খাইতে চায়, ফ্যাট জাতীয় খাবারটা না খাইতে চায়, এটাও করতে পারবেন।
হুম হুম আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা
এখানে আপনি এবার চাইলে মাংস টাংস তরকারি টরকারি পাকান।
আচ্ছা। এবং কয়েলটা দেখেন অনেক বড় একটা কয়েল কিন্তু, আর ভিতরে কিন্তু সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ করা এবং একবারে এক শিটের কিন্তু।
কয়েলটাও দেখেন খুব সুন্দর, অনেক বড়, রাইট, হার্ড করা, এক সলিড শিটের এটা। এই হলো একটা হাঁড়ি, এই আরেকটা হাঁড়ি, এই একটা হলো স্টিমার, এই একটা হলো হাঁড়ি, এই একটা হলো বাটির, আপনার হলো 1 কাপ চাল 2 কাপ পানি দিয়ে দিবেন ভাতের সময়, আর তরকারির সময় দেখে নাড়াচাড়া করে রান্না করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, ভাতের সময়। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3 লিটার আর এটা হচ্ছে 2.8 লিটার।
3 লিটার, এটা হচ্ছে 2.8 লিটার। এই একটা হাঁড়ি,
3 লিটার 2.8 লিটার রান্না করতে পারবো কতটুকু?
হ্যাঁ ভাই এটাতে করতে পারবেন আপনার 2 কেজির বেশি, এটাতে করতে পারবেন 2 কেজির কম, 2 কেজির মতন চালের মাপ।
আচ্ছা, এটা কি চালের মাপ? ভাত।
এবার আসেন, যদি মাংস রান্না করেন এখানে আপনি করতে পারবেন 3.5 কেজি, 3 কেজি, এখানে করবেন আর একটু বেশি, 3.75 কেজি, 4 কেজি করতে পারবেন, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, 4 কেজি করতে পারবো। আচ্ছা আচ্ছা,
এটা হলো গোশ পাকাইলে এটা রান্না করতে পারবেন। যেহেতু গোশটা কমে যায়, রাইসটা বেড়ে যায়, সেক্ষেত্রে আমাদের মা খালারা ভালো জানে, যেই ক্ষেত্রে যেভাবে করা লাগে সেভাবে করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম
পরিমাণে হচ্ছে এটাতে চাল করলে আপনার 2 কেজির মতন করতে পারবেন, এটাতে 2 কেজির থেকে একটু বেশি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এইখানে হচ্ছে 3 হাঁড়ি, কিন্তু সাইজ একই।
এখানে 3 হাঁড়ি, সাইজ একই।
আচ্ছা,
এটা হচ্ছে 3 হাঁড়ির ভিতরে, এটা হলো একটা হলো, এটা সাইজ হচ্ছে ভাই 3.2 লিটার। এই যে এখানেই লেখা আছে, আমি এখান থেকে বুঝে দিই ভিউয়ার্সদের, 3.2 লিটার, আমরা এটা সরাইনি।
3.2 লিটার। আচ্ছা আচ্ছা,
এই যে 3.2, 2.8 লিটার, এটা এখানে যেটা 3.2 লিটার আছে লেখা থাকবে, এই যে 3.2 লিটার পেয়ে গেছি আমরা।
এটা 2.8 লিটার। আচ্ছা, এইটা হচ্ছে 3.2 লিটার, যেটা হচ্ছে ব্ল্যাক কালার, আর রেড কালারটা হচ্ছে 2.8 লিটার।
জি হ্যাঁ, ব্ল্যাক কালার। হ্যাঁ ভাই, এখানে এই যেমন 2.8 লিটারে একটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, এটার একটা কালার আছে, আবার রেড কালার আছে।
হুম হুম হুম, মানে দুইটারই দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটারই দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
হাড়ির শেপটা, সাইজটা যেমন লিটারটা কম বেশি হবে মিয়াকোর ভিতরে।
হুম, যেমন এটা হচ্ছে 3.2 লিটার আছে, 2.8 লিটার আছে, এইটা হচ্ছে 2.8 লিটার।
হ্যাঁ হ্যাঁ আছে 3.2 লিটার, 2.8 লিটার, ঠিক আছে, এটাও আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আপনারা যে যেটা নিবেন,
এখন এইটা চালানোর সিস্টেম কিন্তু একেবারে ইজি নাকি?
এটা হলো বাচ্চা, যদি আপনার 5 বছরের বাচ্চা থাকে, সে খালি এটার লাইনটা লাগাই দিয়ে, লাইনটা লাগানোর পরে জাস্ট এখানে একটা অন করে দিবে।
হুম হুম
যখন আমি লাইনটা লাগাবো তখন আমার অর্বের লাইনটা আসবে, কিন্তু চলবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন আমি এটাকে নিচে ডাউন করে দিব তখন এটা কুকিং এ আসবে, কুক হতে থাকবে, রান্না হতে থাকবে, কুকের লাইট জ্বলবে, অর্মে চলে আসবে।
হুম, আচ্ছা, এই যে কুকের লাইট জ্বলবে এখানে। হ্যাঁ,
যখন অর্মের লাইট জ্বলবে, যখন লাইনটা দিবে অর্মের লাইন আসবে।
হুম, আচ্ছা
যখন আমার অর্মের লাইন আসবে তখন আমার কিন্তু রান্না হবে না।
আচ্ছা আচ্ছা,
আমি যখনই এটা লাইনটা দিব তখন আমার রান্না শুরু হবে, কুক শুরু হবে, ঠিক আছে?
রান্নাটা শুরু হবে। আচ্ছা, ওকে, তাহলে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
এগুলার প্রত্যেকটারই ওয়ারেন্টি থাকবে 5 ইয়ার্স, 5 বছর ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 5 বছর।
5 বছর। আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন, এখন আমরা এই যে বললাম শুরুতে 500, 600, 800, 1000, 1500, এটা হচ্ছে বর্তমান যে বাজার ভ্যালু আছে প্রত্যেকটাতে এই ডিসকাউন্ট দিয়ে আজকে একবারে ধামাকা রেট থাকবে, কাশেম কুকারিজ থেকে নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, নিতে পারবো।
আসেন সর্বপ্রথম এটা দিয়ে শুরু করি।
এটা হচ্ছে 3 লিটার।
মিয়াকোর সবচেয়ে 3 লিটার, হ্যাঁ জি, দুইটা হাঁড়ি একটা স্টিম, এবং হাঁড়িগুলো একটু দেখাই দিই ভিউয়ার্স।
আচ্ছা, 3 লিটার, দুইটা হাঁড়ি, একটা স্টিম। হুম, খুবই হেভি হাঁড়ি।
এই যে এভাবে নিতে পারবেন, প্রত্যেকটা খুবই হ্যাপি হাঁড়ি, এই যে হাঁড়িগুলো খুব স্ট্রং হাঁড়ি এবং স্টিম সহ আছে।
হুম, আচ্ছা,
এটার দাম থাকতেছে ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 4000 টাকা, 3 লিটার, 3 লিটার।
4000 টাকা, 3 লিটার ক্যাপাসিটি। আচ্ছা,
এরপরে আসেন যেটা আছে 2.8 লিটার। এই যে লাল কালার যে বক্সটা আছে, মডেল হচ্ছে 1280, আর 3 লিটার যেটা দেখাইছি এটার মডেল হচ্ছে 300।
2.8 লিটার। হ্যাঁ, 80। হুম হুম, 300।
এই যে 300 হলো 4000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম,
1280 যেটা, সেটার রেট হচ্ছে 3800 টাকা, ডিসকাউন্ট দিয়ে 3800 টাকায় নিতে পারবেন।
3800। ওকে, 3 লিটার।
এরপরে আসেন এটা যেটা 3 লিটার,
এই যে,
3.2 litre, এই 3.2 লিটার 320 মডেল জে এন, এই যেটা, এটা রেট থাকবে 4150 টাকা, 4150 টাকা থাকবে এটা।
আচ্ছা, 3.2। আচ্ছা, হুম হুম 4150। আচ্ছা,
2.8 লিটার যেটা হচ্ছে এটা 2.8 লিটার, ঠিক আছে।
হুম হুম হুম
এটা দুইটা করে কালার থাকবে। আসলে এগুলো বাইরের প্রোডাক্ট তো যখন যে কালারটা থাকে আপনারা ওইটাই নিতে পারবেন।
হুম
আপনি যদি চান আগে অর্ডার করবেন তাহলে কালারটা আগে পাবেন, আর যদি কালার যদি আপনাদের চয়েস না থাকে জিনিস একই থাকবে।
আগে পাবে।
যে দুইটা দেখাইলাম, ওয়ান সলিড থাকবে, দাম থাকবে হলো একই রকম থাকবে কালার দুইটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখানে আসেন, এটা হচ্ছে 2.8 লিটার, দাম থাকতেছে 3850 টাকা। এটা মডেলটা হচ্ছে 1280, 1280 মডেল থাকতেছে।
3850, 1280।
এটাও 1280, এটাও 1280, ঠিক আছে।
আচ্ছা,
1280-র ভিতরে আপনার কালারটা স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, এরপরে হচ্ছে তিনটা হাঁড়ি থাকবে, একটা স্টিম, মানে টোটাল চারটা হাঁড়ি থাকবে এটাতে।
3850। এরপরে আসেন যেটা হলো 2.8 লিটার, রাইট। এই যে 1 2 3 4, 1 2 3 4, এই চারটা হাঁড়ি থাকবে 2.8 লিটার যেটা, এটা রেট থাকতেছে ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 4500 টাকা, অনলি ফর 4500 টাকা, জয়েন্টলেস, ঠিক আছে।
2.8। আচ্ছা, 4500। আচ্ছা, এরপরে হচ্ছে চার হাঁড়ির, যেটা হচ্ছে 3.2, 3 লিটার।
চার হাঁড়ির 3.3 লিটার, এটা মডেল নাম্বার হচ্ছে 300 YLD, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
এটা যারা নেবেন এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে মাত্র 4800 টাকা, অনলি 4800 টাকা থাকবে।
4800। তো এগুলো অর্ডার করবো কেমনে ভাই?
একেবারে ইজি প্রসেস এটা অর্ডার করার জন্য। নেওয়ার প্রসেসটা হচ্ছে আপনি এটা কাশেম কোকারিস, ঠিক আছে, তিনটা নাম্বার দেওয়া আছে, আপনি ঘরে বসে ফোন দিয়ে আমাদেরকে অনলাইন থেকে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
হুম হুম
এবার যদি চান আমার সরাসরি দোকান চলে আসবেন, এটা কাশেম ক্রোকারিজ, ঢাকা নিউ মার্কেট, এটা হলো 90, 91, 103 বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের নিচতলায় অবস্থিত এই দোকানটা। এটা হলো কাঁচা বাজার এবং মুদি মার্কেটের শেষ মাথায় আইসা ঢোকার সময় মার্কেটে গ্লাস ডোর দিয়ে আপনার হাতের বাম পাশে 3-4টা দোকান পরে আসলেই কাশেম কোকারিজটা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
এখানে বসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবেন না, এই নাম্বারগুলোতে আপনি ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, কল করে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, অথবা আমাদেরকে নাম ঠিকানা অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন।
হুম,
64 জেলায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি, একটা টাকা অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, অ্যাডভান্স ছাড়াই আপনারা এই মাল্টি ফাংশনাল রাইস কুকার গুলো সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।